এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, আর এই দিকটাতে তেলও বসিয়ে দিয়েছি। তেলটা হচ্ছে গরম, গরম হয়ে গেলেই দিয়ে দেবো আলুটা ভেজে নেব। আর আজ রান্না করব চিকেন, তাই চিকেনটা কেটে ধুয়ে বেছে দিয়েছে আমার বরমশাই। আর এই দেখো এখন আলুটা ভাজবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি আমি। আর এখন এর তেলের মধ্যে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। নিয়ে নিয়েছি গোলমরিচ, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দেবো কেটে রাখা এই পেঁয়াজগুলো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই ধুয়ে বেছে রাখা এই চিকেনটা আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। এবার পেঁয়াজের সাথে আমি চিকেনটাকেও হালকা করে ভেজে নেব। এই দেখো চিকেনটা একটু পেঁয়াজের সাথে সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটো, রসুন, লঙ্কা, আদা আর একটু পেঁয়াজও আছে, এই পেস্টটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব জিনিসটাকে। এই দেখো এইদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে জিরে ধনে বাটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখন 125 গ্রাম মতো টক দই। টক দইটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার আমি কষিয়ে নেব। এখানে হলো গিয়ে আমি স্যালাড কেটে নিয়েছি, আর এখানে আমলকি আর হলুদ আমি কুচিয়ে নিয়েছি। এটা জুস বানাবো, খাবো। আর স্যালাডটা কিন্তু কেটে নিয়েছি সুন্দর করে। দেখো এইদিকে চিকেনটা কষানো হচ্ছে, আর চিকেনের জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো, দিয়ে জুস বানাচ্ছি, হলুদ, আমলকি, গোলমরিচ, আর এই দেখো আলুটাও দিয়ে দেবো একটু পরেই। এদিকে চিকেনটা কিন্তু আমার হয়ে গেল রান্না। কাল যাবে একটা বার্থডে পার্টিতে ব্রিয়ানা ঋত্বিক, ওদের একটা ভাই হয়, তাই ব্রিয়ানা ঋত্বিক আঁকা আঁকি করছে, কার্ড দেবে। ওই দেখো ঋত্বিক কিন্তু লেখা হয়ে গেছে, বার্থডেটা হবে আদুর, হ্যাপি বার্থডে আদুর লেখা হয়ে গেছে। আর এই দেখো ব্রিয়ানা আবার আঁকছে। কী এঁকেছো ব্রিয়ানা? আঁকাটা দেখাও, আঁকাটা একটু। না তুমি এই যে এঁকেছো, যেটা আদুকে এঁকেছো না, সেটা একটু দেখাও। তোলো তোলো, বন্ধ করো। হ্যাঁ এই দেখো আদুকে এঁকেছে ব্রিয়ানা। আর এই যে ঋত্বিক কার্ডে লিখে দিয়েছে। আর একটা কার্ড কোথায় ঋত্বিক তোমার?
হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ কালকে যাব একটা বাচ্চার বার্থডে পার্টিতে, তাই আজকে প্যাকেজিং করছি। এই দেখো বাচ্চাটার জন্য নিয়ে এসেছি একটা কট সেট, ঋত্বিকের থেকে একটু বড়, আমাদেরই এক বান্ধবী দিদি ভাই হয়, তার ছেলের জন্মদিন একটা কট সেট নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি জিন্সের প্যান্ট আর জামা, এই দুটো। আর নিয়ে এসেছি চিপস আর কিটক্যাট। আর এই দুটো আমার ছেলে মেয়ে কার্ড লিখেছে সেটা। আর পরের দিন যাব, সোম মঙ্গলবার দিন আমরা যাব। আর একটা বেবি হয়েছে, গার্ল বেবি, আমার বরের বন্ধু একটা দাদা ভাইয়ের, তার জন্য একটা এই ছোট ছোট বডি নিয়েছি। আর নিয়েছি একটা এইরকম ধরনের জামা, আর নিয়েছি এইরকম ধরনের একটা জামা। এই দেখো সুন্দর সুন্দর বাচ্চা গার্ল বেবি হয়েছে তো তার জন্য। এই একটা নিয়েছি জিন্সের প্যান্ট, ছোট্ট বেবির জিন্সের প্যান্ট। আর একটা নিয়েছি সোয়েটার, এইরকম ধরনের সোয়েটার, যার সাথে প্যান্ট আছে, রাতে পরে ঘুমানোর জন্য খুব ভালো, নাইট স্যুটের মতো। আর একটা নিয়েছি সেট এই রকম, এই দেখো, এই দেখো, এই একটা সেট নিয়েছি, তার সাথে এই একটা প্যান্ট, কালকে দেখতে যাব সোম মঙ্গলবার। আর এই একটা নিয়েছি জামা। আর এই দেখো এই একটা সুন্দর একটা টপ জামা নিয়েছি ওই ছোট্ট গার্ল বেবিটার জন্য। আর তারই আমি প্যাকেজিং করব, দেখাচ্ছি তোমাদেরকে। আর এই একটা প্যাকেট, কালকে যে জন্মদিন খেতে যাব তার জন্য নিয়ে চলে এসেছি। এই দেখো এটা গোছাবো আমি এখন, কটসেটটা নিচে দিয়ে দেবো সবার, ব্যাগটা গোছাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো এই জামা প্যান্টটা ঢুকিয়ে দেবো, দিয়ে দেবো কিটক্যাট, দিয়ে দেবো 2 প্যাকেট চিপস। আর আমার ছেলে মেয়ে কার্ডে ছবি এঁকেছে খুব সুন্দর, সেটা দিয়ে দেবো। এই যে একটা ব্যাগ হয়ে গেল গোছানো। আর গার্ল বেবির জন্য এটা প্যাকেজিং করব, যেটা কিনা মঙ্গলবার দিন যাব। এই একটা কট সেট, কট সেটটা এইভাবে ভাঁজ করে নিই। আর ভিডিওটা মনে হয় লং হয়ে যাবে নাকি, এইভাবে ভাঁজ করে করে এক একটা ঢুকিয়ে দেবো এর ভিতরে, কারণ এটাতে আবার জায়গার স্পেস কম আছে। এই দেখো এইভাবে প্যাকেজিংটা করছি। এই দুটো একটা ঢুকিয়ে দেবো, যেহেতু এটার সাথে একটা সেট, এটা এইভাবে ভাঁজ করে দিয়ে দেবো।
লম্বাভাবে। এই একটা জিন্স, আর এই বডিটাও দিয়ে দেবো এখন আমি এর ভেতরে। বডিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এই টপ আর জিন্স দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো জিন্স, দিয়ে দেবো একটা টপ, দুটো টপ কিনেছি, এই দুটো টপে দিয়ে দেবো।
এটা কমালি ডম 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 ইকা ইকা ডম।
এখানে আসো, এখানে আসো, ঋত্বিক, এই ঋত্বিক চলে এসেছে আমার ঋত্বিক। এই আর একটা এই সেট ঢুকিয়ে দিলাম, হয়ে গেল দুটো প্যাকেজিং। এই দেখো বন্ধুরা, এই একটা আর এই একটা। কেমন লাগলো আমার প্যাকেজিংটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো, এটা নিয়ে কালকে চলে যাব জন্মদিনে, আর এটা তার পরের দিন দিয়ে আসতে যাব বেবিটাকে। আর গুটিয়েও আছে, এটা কাগজের। ওকে বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। ভিডিওটা আর বড় করব না, কারণ কালকে আবার চলে যেতে হবে। আর এদিকে ছেলেমেয়েরা খেলছে বাইরে। ওকে টাটা, এখনকার মতো বাই বাই।